ইউকে বাংলা লাইভ নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আকরামুল হোসেন। ব্রিটেন থেকে গ্রীষ্মের ছুটিতে গিয়ে পানিতে ডুবে মারা গেল মাত্র তিন বছর বয়সী এক ব্রিটিশ বাংলাদেশি শিশু। দেশের বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা এলাকায়। ঘটনাটি ঘটেছে গ্রিসের জনপ্রিয় পর্যটন এলাকা জাকিনথোস দ্বীপের সিলিভি নামক স্থানে। শিশুটির পরিবার দুই হাজার পঁচিশ এপ্রিলের স্কুল হলিডেতে সেখানে পৌঁছায় এবং একটি বিলাসবহুল ভিলায় উঠেছিল। চার বেডরুমের ভিলাটির ভাড়া ছিল সপ্তাহে প্রায় দুই হাজার পাউন্ড। ভিলাটি সম্পূর্ণ প্রাইভেট এবং শান্তিপূর্ণ পরিবেশ ছিল। পরিবারটি বিকেলের দিকে বাইরে খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এক পর্যায়ে তারা লক্ষ্য করেন শিশুটি কোথাও নেই। সঙ্গে সঙ্গে পরিবার ও আশপাশের সবাই খোঁজাখুঁজি শুরু করেন। সর্বশেষ অচেতন অবস্থায় শিশুটিকে পাওয়া যায় ভিলার সুইমিং পুলে। প্রথমে কেউ বুঝতে পারেননি যে কিভাবে শিশুটি সবার অজান্তে পুলের কাছে চলে গিয়ে। পরবর্তীতে শিশুটির পুলে ভেসে থাকতে দেখে সঙ্গে সঙ্গে উদ্ধার করে জরুরি চিকিৎসা সহায়তার জন্য ডাকা হয়। স্থানীয় জরুরি সেবা দানকারী টিম এসে শিশুটিকে উদ্ধার করে দ্রুত জাকিনথোসের প্রধান হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে। ঘটনার পরপরই গ্রিসের প্রসিকিউটর অফিস শিশুর মৃত্যুর প্রকৃত কারণ অনুসন্ধানে একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। বিশেষ করে কিভাবে একটি ছোট শিশু নজরদারির বাইরে চলে গেল এবং নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, ভিলাটিতে কোনো নিরাপত্তা রেলিং বা চাইল্ড প্রুফ ব্যবস্থা ছিল না। এই বিষয়ে পরিবার কিছুই বলেনি, তবে প্রাথমিক তদন্তে এটি সামনে এসেছে। পুলিশের একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে ঘটনাটি ঘটেছে এবং এর তদন্ত চলছে, তবে আরো বিস্তারিত জানতে অপেক্ষা করতে হবে। British Foreign Commonwealth and Development Office, সংক্ষেপে এফসিডিও জানিয়েছে, আমরা গ্রিসে মারা যাওয়া ব্রিটিশ শিশুর পরিবারের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং কনস্যুলার সহায়তা প্রদান করছি। পাশাপাশি স্থানীয় প্রশাসনের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। শিশুটির পিতার ফেসবুক পোস্ট দেখে এ বিষয়ে মেসেঞ্জারে যোগাযোগ করা হয় ইউকে বাংলা লাইভ এবং ইউবিএল টিভির পক্ষ থেকে। শোকাহত পিতা তখন কথা বলতে রাজি হননি, তবে অন্যান্য পরিবারকে এটি সতর্ক বার্তা দেওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন যে পরিবারে ছোট শিশু নিয়ে হলিডেতে গেলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে জানাশোনা আছে কিংবা একটু জনসমাগম থাকে সেই সব জায়গা চুজ করা প্রয়োজন। সেক্ষেত্রে প্রাইভেট ভিলা না থেকে হোটেলে থাকা প্রয়োজন, এতে নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি থাকে।
পিতার ফেসবুক পোস্ট গেটে মিলে ছেলের জন্য হৃদয় বিদারক আর্তনাদের পোস্ট। পিতার বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা এলাকায়। Akramul Hossain, U K Bangla live, যুক্তরাজ্য।